পানি লাগবে পানি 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 লাগবে আমার মনে হচ্ছে পাই স্নিগ্ধ যিনি আছেন তিনার এই মুহূর্তে চট্টগ্রামে যাওয়া দরকার পানির বোতল নিয়ে কারণ ওইখানে আবার কখন কোন ঘটনা ঘটে অনেক ক্লান্ত এনসিপির নেতা কর্মীরা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা তারা রাজনীতিতে কিছু বিশাল রং স্টেপ নিয়ে নিচ্ছে ওই স্টেপগুলা ধীরে সুস্তে ছিল কিন্তু ঝাটকাটা এইভাবে যে আসবে তারা বোঝে নাই দেখেন আপনি ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে তাই না ছাত্রদল তো মাঠে আছে এখন ছাত্রদল এনসিপি জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য ছাত্র আন্দোলন সবাই একটা টিম ছিল শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য একটা টিম তো শেখ হাসিনা বিতাড়িত হলে কি হবে পিএনপি ক্ষমতায় আসবে ক্ষমতায় এনসিপিও যাইতে চায় এমনকি যাওয়ার জন্য তারা দুইজন বসায় রাখছে উপদেষ্টা পরিষদে একজন হঠাৎ করে সকালবেলা ওনার ঘুম ভাঙা মনে হয়েছে তিনি এনসিপিতে জয়েন করবেন পদত্যাগ করে চলে আসছেন ইউনুস সাহেব আবার আলিঙ্গন টালিঙ্গন করে দিচ্ছেন এরকম বিরল পদত্যাগ আমরা দেখলাম তাদেরও টার্গেট কি ক্ষমতা তো ক্ষমতার খেলায় বাবা এটা তো ঘটবেই এনসিপির নেতা কর্মীদের সেই লেভেলে মাইরা ফাড়ালছে একদম আমি দেখলাম চট্টগ্রামের দিনভর ছাত্র দলের নেতা কর্মীদের সাথে বৈষম্য ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতা কর্মীদের মারামারি পুলিশ সেনাবাহিনী মাল কারায় নাই কারণ কিছু কিছু জায়গা আছে ঢাকা শহরে এনসিপির একটা বক্তব্য লোকাল এরিয়াতে সমন্বয়ক এনসিপি জাতীয় নাগরিক পার্টি এগুলার ভাই ওই লেভেলে বেল নাই বিএনপির সাথে ইভেন আওয়ামী লীগের যে নাই ছাত্রলীগ যে নিষিদ্ধ তাদের সামনেও দাঁড়ানোর সক্ষমতা নাই টেলিভিশনে আর রাজু যে যেই দৌড়টা দৌড় দেয় এটা সব জায়গায় পারে না লোকালি লোকালি হচ্ছে না এগুলো আপনি দেখছেন গতকালকে জামাতের প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা বিএনপির প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা অনেক লোকাল জায়গা আছে যেখানে আওয়ামী লীগ বিএনপি জামাত মিলা মিশে আছে এটা আপনি মনে রাখবেন মিলা আছে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল বিএনপির অনেক নেতাকে শেল্টার দিছে তাদের ব্যবসা মানে যে চালানোর সুযোগ দিয়েছে বিনিময়ে হয়তো হালকা হাদিয়া নিছে सेम এখন এগুলো চলবে কিন্তু এনসিপিরে উরে এসে জুরে বসার জায়গাটা দিবে না কেন কারণ তোমরা पॉलिटिकल কোন মুভমেন্ট করে এখন যেটা চাচ্ছ তার উপরে আবার ডক্টর ইউনূসের 5 বছর ক্ষমতায় রাখানোর জন্য যে পরিকল্পনা আলোচনা এগুলাতে কি হচ্ছে পিনাকিদা দিন রাত বিএনপির গোষ্ঠী উদ্ধার করে ছাত্র দলের তো ভাই রক্তের টক বগানি আবার অনেকদিন শরীরের এনার্জিটা একটু প্র্যাকটিস করার জায়গা পায় না পুরোটা গেছে এনসিপির উপর দিয়া আহত চারজন হাসপাতালে ভর্তি খবর খুবই অস্থির চট্টগ্রাম নগরের উত্তর কাপচেরিতে অবস্থিত আলহাজ মুস্তফা হাকিম ডিগ্রি কলেজ ছাত্র দলের নেতা কর্মীদের সঙ্গে বৈশা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা গড়েছে। দিনভর দফায় দফায় হামলা হয়েছে আর গুরুতর আহত হয়েছে চারজন এর মধ্যে ছাত্রদলের একজন কর্মী রায়াত হাসান আর ছাত্র অধিকার পরিষদের মোহাম্মদ মারুফ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের মহানগর যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মির এখানে এখানে তারা এনসিপির নেতা কর্মী বা বৈষম্যবিরোধীতে কাজ করছে ঘটনা কিনিয়া একজন নারী শিক্ষককে কলেজে আসতে নিষেধ করা এবং কলেজ পরিচালনা কমিটিতে বিএনপি নেতার চাচাকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে শিক্ষার্থীদের আন্দোলনের জেরে গতকালকে সংঘর্ষ শুরু হয় আন্দোলনের কারণটা সঠিক এখন আবার যেই শিক্ষককে আসতে না করছে ঘটনা কি এটা আমরা জানি না এবং কি পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত থাকলেও উত্তেজনা কমেনি কলেজের বৈঠক কক্ষে হট্টগোল হাতাহাতির ঘটনা সন্ধ্যার দিকে ছাত্র আন্দোলনের সদস্যরা হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আকবর শাহ থানা ঘেরাও করে এরপর ছাত্রদল ও বিএনপির শতাধিক নেতাকর্মীও থানার সামনে অবস্থান নেয় এখন কথায় কথায় থানা ঘেরাও করে এনসিপি অনেক জায়গায় ছাত্রদলও কিন্তু সেইখানে গিয়ে পাল্টা অবস্থান নেয় শিক্ষার্থীদের বক্তব্য কলেজ পরিচালনা কমিটির সদস্য চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি সভাপতি মোহাম্মদ সিরাজউদ্দিন একজন নারী শিক্ষককে ক্লাসে না আসার মৌখিক নির্দেশ দেন এতে ক্ষুদ্র শিক্ষার্থীরা পরীক্ষা বর্জন করে বিক্ষোভ শুরু করে অভিযোগ রয়েছে যে এখানে বিএনপি তাদের প্রভাব কাটাচ্ছে এটাই স্বাভাবিক ভাই বাংলাদেশে আমরা রাজনৈতিকভাবে এই ভদ্র হইতে পারবো না কারণ কি আওয়ামী লীগ এতদিন ছিল কমিটি টমিটি করে এখন বিএনপি থাকবে না এডে থাকবে এনসিপি যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নের মধ্যে তারা নিজেরও নাই কেন নাই বৈষম্য বিরোধী আন্দোলন কারা নাহিদ সার যে সাথে দশজন তারপর দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি তারা কারা তারাও এরা দশজন এখন যে ছাত্র এদের যে রাজনৈতিক দল হয়েছে বা এর আগে যতগুলো প্ল্যাটফর্ম হয়েছে প্রধান সমন্বয় থেকে শুরু করে এরা সিন্ডিকেট এইভাবেই চলে নিজের আত্মীয় স্বজন গোষ্ঠীকে বসানোটাই আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে কানেক্টেড এটাই আপনি যেভাবে কথাগুলো নেন এটাই বাংলাদেশের বাস্তবতা এটাই হচ্ছে এটাই হবে পরিবর্তন আমরা চাই না এটা হবেও না এটা আসলে চাই না আর যারা চাই তারা নিজেরও টাকা পয়সা যেখানে পাই সেইখানে আবার নাম বলি না যে ওই লোকটার নিয়ে ক্ষতি হয় এগুলার কারণে কি হয়েছে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাই ফেলছে আমি বরাবরই বলি এন সিপি র নেতাকর্মীরা এখনো জিভাত ছোট রাখেন যেমনে হেই হেই আঙ্গুল তোলেন এগুলার জবাব আউমিলীগ আশা লাগবে না আপনি এই বিএনপির কাছ থেকে পাইয়া যাবেন জামাতে এবং বিএনপি আপনাদেরকে নগদ এটা দিয়ে দিবে আউয়াম তো পরে এই মারামারি এই আন্দোলন এই অবস্থা আপনি দেখেন যে গতকালকে গোপালগঞ্জের সমন্বয়ক দেখলে মারতেছে সারা বাংলাদেশে যে একটা অবস্থা তৈরি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা সমন্বয়ক পরিচয়টা সামনে কেউ দিবে কিনা সন্দেহ আছে এখন এদের কোনো শেল্টার নাই ডক্টর ইউনুস এবং পুলিশ ছাড়া পুলিশ দিয়ে তো দেশ চলে সারা দেশ আর ডক্টর ইউনুস সব প্রকাশ্যে বক্তব্য দেওয়ার সুযোগ না হয়তো অ্যাকশন ট্যাকশন জন্য বলবে পরিস্থিতি খারাপ হচ্ছে আস্তে আস্তে ভালো থাকুন